নমস্কার বন্ধুরা, all time one M এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। সুখবর বন্ধুরা, এবার এক ধাক্কায় হুড়মুড়িয়ে বেড়ে গেল আলুর দাম। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই আলুর দাম কিন্তু প্রতিদিনই বাড়তে লক্ষ্য করা যাচ্ছে। আলুর ফলন এবং আলুর চাহিদাকে ভিত্তি করে পশ্চিমবঙ্গের সমস্ত আলু চাষি, আলু বিশেষজ্ঞ এবং আলু ব্যবসায়ীরা যা জানাচ্ছেন, আগামী কয়েকদিনের মধ্যেই আলুর দাম কিন্তু আকাশ ছোঁয়া হতে চলেছে। গত বছরের তুলনায় এই বছরের শুরুতেই কিন্তু আলুর দাম রয়েছে ডবল। প্রাকৃতিক বিপর্যয়ের কারণে এই বছর কিন্তু আলু চাষে এসেছিল বিশাল বড় বিপর্যয়। তার পাশাপাশি রাসায়নিক সার এবং আলু বীজ নিয়ে কালো বাজারির ফলে কৃষকদের পকেট থেকে কিন্তু প্রচুর টাকা ব্যয় হয়েছে। বলতে গেলে পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি চাষি ভাইরাই লসের মুখ সম্মুখীন করেই কিন্তু এই বছর তারা আলু চাষ করেছেন। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এই বছর আলুর ফলন সমগ্র ভারতবর্ষ জুড়ে কম হয়েছে, যার ফলে হিমঘরগুলি ভর্তি হবে কিনা তা নিয়েই কিন্তু চিন্তায় রয়েছেন হিমঘর মালিকেরা। তো চলুন জেনে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালের আলুর ভবিষ্যৎ কি হতে চলেছে। আলুর দাম আরও বাড়বে নাকি কমবে? মাঠেই আলু বেচে দিলে লাভবান হবেন নাকি হিমঘরে আলু লোড করে রাখলে লসের মুখে পড়বেন? এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনারা কোন দিকে যাবেন, কোন পদক্ষেপ নেবেন, কি হতে পারে আগামী দিনের আলুর ভবিষ্যৎ, তো এই বিষয়ে যে গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার জেলার প্রতিদিনের আলুর বাজার দর সবার প্রথমেই পেতে হলে অবশ্যই আমাদের all time one M এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন এবং ভিডিওটিতে ছোট্ট একটু লাইক দিয়ে উৎসাহিত করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা কিন্তু সকলেই জানেন, গত তিন বছর ধরে আলু চাষি ও আলু ব্যবসায়ীরা কিন্তু আলু চাষ করে লসের সম্মুখীন হচ্ছেন। ঋণে জর্জরিত হয়ে ঋণ শোধ না করতে পেরে অনেক আলু চাষিরাই কিন্তু আলু চাষ ছেড়ে দিয়েছেন। তারা বিকল্প চাষ হিসাবে ভুট্টা এবং অন্যান্য ফসলের চাষ কিন্তু বেছে নিয়েছেন। অনেক আলু চাষিরাই এই বছর কিন্তু ঋণ ধার করে তাদের আলু চাষ করেছেন। আগামী দিনে আলুর দাম যদি কমে যায় তাহলে কিন্তু তারা সর্বশান্ত হবেন। বর্তমানে মাঠেই আলু বিক্রি করলে কিছুটা লাভের মুখ দেখা যাচ্ছে এবং আগামী দিনে আলুর দাম আরও বাড়বে না কমবে তা নিয়েই কিন্তু সকলের মনে রয়েছে বিরাট চিন্তা। বর্তমানে বিশেষজ্ঞরা চাষি ভাইদের ক্ষেত্রে যা জানাচ্ছেন, আপনারা মাঠেই পঞ্চাশ শতাংশ আলু বিক্রি করে নিজেদের খরচার টাকা তুলে নিন, কারণ হিমঘরে আলু লোড করার পর আলুর দাম যদি কমে যায় তাহলে কিন্তু আপনারা বিশাল লসের মুখে পড়বেন। গত বছর আমরা দেখেছিলাম উত্তরপ্রদেশ থেকে প্রচুর পরিমাণে আলু নিয়ে এসে অনেক ব্যবসায়ীরা কিন্তু বাংলার হিমঘরগুলি ভর্তি করেছিলেন এবং তার পরবর্তীকালেই আলুর দাম কিন্তু এসে তলানিতে ঠেকে। গত বছরের এই ঘটনাটি এবছরেও যদি পুনরাবৃত্তি হয় তাহলে কিন্তু সর্বশান্ত হবে বাংলার কৃষকরা।